করে লস খাওয়ার পরেও কিন্তু ঠিক এইরকমই ডিপ্রেশনের মধ্যে থাকে, কাউকে বলতে পারবে না কোনো কিছু, একটা ফ্যামিলির মধ্যে একটা ইফেক্ট পড়ে যায়। তো ইনি এতটাই এক ডিপ্রেশনের মধ্যে আছে, উনি খুব কান্নাকাটি শুরু করেছে যে এই লসটা কিভাবে কাভার করব। তো অ্যাকচুয়ালি যদি কারো এইরকম পরিস্থিতির মধ্যে চলে আসে যে আপনার পরিস্থিতি, যে এই রকম পরিস্থিতিটার মধ্যে যদি আপনি থাকেন, আপনার ফ্যামিলির কোনো পার্সনের সাথে আপনার কথা বলতে ইচ্ছা করবে না। তো এই $11,000 কিন্তু এখানে একবারে নিমিষের মধ্যে শেষ হয়ে গেছে। এখানে ডিপোজিট করেছিল উনি $35,357, এটা সেন্ট অ্যাকাউন্ট। আপনারা ইন্ডিয়ার একটি পরিবার, সম্পূর্ণ পরিবারকে একদম মার্ডার করে ফেলেছে। Stop Loss ব্যবহার না করার কারণে, এখানে একটু Stop Loss ব্যবহার করতে পারতো, বাট Stop Loss ব্যবহার না করার কারণে ওনার এত বড় একটা ক্ষতি হয়ে গেছে। হ্যাঁ, এই পজিশনে, মানে যে পজিশনে সেল এন্ট্রিটা দিয়েছে ঠিক সেখান থেকেই মার্কেট কন্টিনিউসলি মার্কেট কিন্তু আপে যাচ্ছে। তো এখানে দেখুন একটা ট্রেডে ওনার লস হয়েছে প্রায় $4,000। তো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওতে আমরা এমন একটা দুঃখজনক ব্যাপার শেয়ার করব যেটি দেখলে আপনাদের ট্রেডিংয়ের যে চিন্তাভাবনা আরও পরিবর্তন হতে পারে। সামান্য একটি ভুলের কারণে কত বড় ক্ষতি হতে পারে সেটা আপনারা এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। তো দেখুন, আমি একটি অ্যাকাউন্ট আপনাদের সাথে শেয়ার করি। আমার একটি সাবস্ক্রাইবারের অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টটি আমি এখানে দেখাই। গত দিনে যেটা করেছে ওনার, কয়েকদিন থেকেই উনি আমাকে টেক্সট করে যাচ্ছেন। তো আমি ওনাকে সঠিক কোনো পরামর্শ আমি ওনাকে দিতে পারিনি, কারণ ওনার এমন একটা পজিশনে উনি ট্রেড ওপেন করে রেখেছে, সেই ট্রেডটা উনি ক্লোজ করে নাই। আমি ওনাকে বলেওছিলাম এসএলটা অবশ্যই ব্যবহার করতে। তো এখানে দেখুন একটা ট্রেডে ওনার লস হয়েছে প্রায় $4,000। এই ট্রেডটা কোন পজিশনে এন্ট্রি ছিল দেখুন, 3351-তে ট্রেড ওপেন ছিল। জাস্ট এই একটা ট্রেডটা এখানে কোথায় এন্ট্রিটা ধরেছে আমরা একটু সময়টা আমরা দেখি। এখানে সময়টা দেখুন, এখানে 26 তারিখে 8, মানে গত মাসের 26 তারিখে ট্রেডটা ওপেন করা ছিল। তো গত মাসের 26 তারিখ হলে এখানে, আচ্ছা আমি আরেকবার একটু দেখি এটা সেল এন্ট্রিটা কোথায় ছিল। এটা সেল এন্ট্রি ছিল 3351-তে। তো 3351 অ্যাকচুয়ালি এই যে এটা 3351 হয়, হ্যাঁ, এই পজিশনে, মানে যে পজিশনে সেল এন্ট্রিটা দিয়েছে ঠিক সেখান থেকেই মার্কেট কন্টিনিউসলি মার্কেট কিন্তু আপে যাচ্ছে। আর যতগুলো আমি সিগন্যাল শেয়ার করেছি সবগুলো সিগন্যাল কিন্তু মার্কেট আপের মার্কেটই ছিল। তো উনি Stop Loss ব্যবহার না করার কারণে এখানে একটু Stop Loss ব্যবহার করতে পারতো, বাট Stop Loss ব্যবহার না করার কারণে ওনার এত বড় একটা ক্ষতি হয়ে গেছে এবং গতকালকে সেটা ব্যালেন্স ব্যাকআপ দিতে দিতে এতদূর পর্যন্ত চলে আসছে। তো ফরেক্সে আমি অনেক দিন থেকেই বলেই আসছি মার্কেট আপে যাবে, আপনারা যদি সেলের মার্কেটগুলো হোল্ড করেন তাহলে 100% আপনারা এসএল খাওয়ার চান্সটা অনেক বেশি আছে। তো দেখুন এটা কত বড় একটা ক্ষতি হয়েছে ওনার। এছাড়া উনি মোটামুটি লাভ করেছিল, এর মধ্যেও কিছু লাভ করেছিল হয়তো। তো এখানে দেখুন, আমি একটু প্রিভিয়াস উইকলি লাস্ট উইকটা দেখি ওনার কি অবস্থাটা হয়েছে। এখানে ডিপোজিট করেছিল উনি $35,357, এটা সেন্ট অ্যাকাউন্ট, আপনারা হয়তো বুঝতে পেরেছেন। দেখুন এখানে উনি ডিপোজিট করেছিল কত লাস্ট মান্থে, এখানে দেখুন এই যে ডিপোজিট করেছিল এখানে প্রায় 1,17,700 কত ডলার এখানে, তার মানে প্রায় $11,000 মতো এখানে ডিপোজিট করা ছিল। তো $11,000 আমি 3 মাস ধরলে, হ্যাঁ $11,000 ধরুন, $11,000 এখানে ডিপোজিট করা ছিল। তো এই $11,000 কিন্তু এখানে একবারে নিমিষের মধ্যে শেষ হয়ে গেছে। তো ফরেক্সের সাইকোলজির যে সমস্যাটা, ওনার যে প্রবলেমটা হয়েছিল আমি জাস্ট বলি, আমি ওনাকে বলেছিলাম যে একটু সরাসরি আপনি একটা রিভিউ দেন, কিন্তু উনি আসলে রাজি হয় নাই। ভিডিও আকারে রিভিউ দিতে বলেছিলাম, ভিডিও আকারে যদি রিভিউটা দিত তাহলে আপনারা শুনলে আরও ক্লিয়ার বুঝতে পারতেন। তো ওনার যেটা হয়েছে, উনি আমার সিগন্যালের পাশাপাশি আরও অনেকগুলো সিগন্যাল উনি ফলো করতো। তো সেই সিগন্যালগুলো ফলো করার কারণে উনি এখানে একটা ব্যাড সিগন্যাল পেয়েছিল, সেই ব্যাড সিগন্যালটা এখানে ধরে ওইখানে উনি কোনো প্রকার Stop Loss ব্যবহার করে নাই, ওই ট্রেডটা ধরে রাখতে রাখতে আজকে এতদূর পর্যন্ত মার্কেট চলে আসছে। মানে উনি যেটা ভেবেছিল যে এখানে অনেকগুলো রেজিস্ট্যান্স আছে, সেই রেজিস্ট্যান্স থেকে হয়তো মার্কেট আবারও পড়বে, উপরে রেজিস্ট্যান্স আছে, সেক্ষেত্রে সেখান থেকে হয়তো মার্কেট ডাউন হবে, কিন্তু সেটা না হয়ে মার্কেট উল্টো উল্টো দিকে চলে গেছে। তো ওনার এখানে টোটাল যে ডিপোজিটটা ছিল 11,700 ধরুন, তো এই 11,000 বা $12,000 যে লস হয়েছে, এটা কি পরিমাণ যে একটা লস আমি বুঝতে পারছি ওনার মনের অবস্থাটা কি হয়ে আছে। তো অ্যাকচুয়ালি এমন একটা মানে পরিস্থিতি যে এই রকম পরিস্থিতিটার মধ্যে যদি আপনি থাকেন, আপনার ফ্যামিলির কোনো পার্সনের সাথে আপনার কথা বলতে ইচ্ছে করবে না, আপনার কোনো খাওয়া দাওয়া করতে ইচ্ছে করবে না, আপনার সবসময় একটা ডিপ্রেশনের মধ্যে থাকবেন, আপনার কোনো কিছুই আপনার ভালো লাগবে না, যত সুখের সংবাদ হোক না কেন, যত আনন্দের সংবাদ হোক না কেন, আপনার কোনো কিছুই ভালো লাগবে না, কারণ এটা বিগ একটা অ্যামাউন্ট এখানে লস হয়েছে। অনেকে আবার হয়তো দেখা যায় যে অল্প 200 বা $300 ডিপোজিট করে লস খাওয়ার পরেও কিন্তু ঠিক এইরকমই ডিপ্রেশনের মধ্যে থাকে, কাউকে বলতে পারবে না কোনো কিছু, একটা ফ্যামিলির মধ্যে একটা ইফেক্ট পড়ে যায়। তো ইনি এতটাই এক ডিপ্রেশনের মধ্যে আছে, উনি খুব কান্নাকাটি শুরু করেছে যে এই লসটা কিভাবে কাভার করব। তো অ্যাকচুয়ালি যদি কারো এরকম পরিস্থিতির মধ্যে চলে আসে যে আপনার লস হয়েছে, হিউজ পরিমাণ একটা লস হয়েছে, আপনি নিজেকে কোনোভাবে কন্ট্রোল করতে পারছেন না, তখন আপনার যেটা করা উচিত, আপনি মোটামুটি মিনিমাম 15 থেকে 20 দিন অথবা 1 মাস ফরেক্স চার্ট আপনার ওপেন করাই ঠিক না, বা ফরেক্সের কোনো ভিডিও দেখা ঠিক না, বা ফরেক্সের কোনো সিগন্যাল দেখা ঠিক না। এক কথায় আপনি অনলাইন থেকে একবার অফলাইন হয়ে যান। এটা অনেক বড় একটা ইফেক্ট। কারণ আমি অনেকদিন আগে একটা নিউজে দেখেছিলাম যে এরকম শেয়ার মার্কেটে ইন্ডিয়ার একটি পরিবার সম্পূর্ণ পরিবারকে একদম মার্ডার করে ফেলেছে।
হ্যাঁ, মানে কিভাবে এটা ধরুন বিজনেসে বিশাল বড় ধরনের একটা ধস খেয়েছে, অনেক টাকা লস করেছে। এই লস করার পরে তার সেন্টিমেন্টাল সাইকোলজিটা একদম মানে ড্যামেজ হয়ে যাওয়ার কারণে সে তার পরিবারের সবাইকে সহ্য করতে পারতো না এবং শেষ পর্যায়ে গিয়ে দেখা যায় যে তাদের পরিবারের সবাইকে মার্ডার করেছে। এরকম একটা নিউজ ছিল, এটা ক্রাইম পেট্রোলে একটা নিউজ আমি দেখেছিলাম অনেকদিন আগে। তো আমি আশা করছি আপনারা যারা এখনও যারা ট্রেডিং নিয়ে সিরিয়াস না, যারা একদম হোমসিক্যালি ট্রেডিং করেন, যারা কোনো সাপোর্ট রেজিস্ট্যান্স মানেন না বা স্টপ লস ব্যবহার করেন না, তাদেরকে আমি বলবো স্টপ লস মাঝে মধ্যে হিট করতে পারে, বাট এই স্টপ লসটা হিট করলে আপনার যে ব্যালেন্স, এই ব্যালেন্সের ক্ষতিটা আপনার হবে না। এখানে দেখুন একদিনেই প্রায় এখানে $4,000 এখানে লস হয়েছে। এটা কিন্তু চারটিখানি কথা না, হিউজ পরিমাণ একটা ডলার লস হয়েছে। এই $4,000 যদি থাকতো, এই ডলার দিয়ে ডেইলি মিনিমাম $500 প্রফিট করা যেত খুব ইজিলি। সপ্তাহে অন্তত আপনার $5,000 মতো প্রফিট করা যেত। তো এরকম ভুল আপনারা করবেন না। আপনারা যদি আমার সিগন্যাল, আমার অ্যানালিসিস যদি ফলো করে থাকেন, তাহলে অন্য কারো কোনো সিগন্যাল আপনারা ফলো করবেন না। আশা করছি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। কারণ একটা ক্ষতি হলে কিন্তু এটা শুধু আপনার সাইকোলজির উপরে শুধু ইফেক্ট পড়বে না, আপনার শারীরিক, মানসিক এবং আপনার পরিবারের উপরেও একটা ইফেক্ট পড়বে। আপনি না পারবেন নিজে সহ্য করতে, না পারবেন আপনি কাউকে কোনো কিছু বলতে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। আমি জাস্ট এটা আপডেট দেওয়ার জন্য আমি বলেছিলাম, যারা এখনও হোমসিক্যালি ট্রেডিং করেন, যারা এখনও মাল্টিপল চার্টে ট্রেডিং করেন, যারা এখনও কোনো প্রকার স্টপ লস ব্যবহার করেন না, যারা বিভিন্ন সিগন্যাল গ্রুপে জয়েন হয়ে ট্রেডিং করছেন, তাদেরকে আমি বলবো আপনারা এত মাল্টিপলে না গিয়ে আপনার যে কোনো নির্দিষ্ট একটা প্ল্যাটফর্মের সঙ্গে আপনারা কানেক্টেড থাকেন। এখানে মেইন ব্যাপার হচ্ছে আপনার প্রফিট করাটা, মেইন হচ্ছে প্রফিট করাটা। আপনার একটা প্ল্যাটফর্মে থেকে যদি আপনি ভালো একটা অ্যামাউন্ট প্রফিট করতে পারেন, তাহলে তো অন্য কোনো প্ল্যাটফর্মে যাওয়ার কোনো প্রয়োজনই নেই। আর সবচেয়ে বড় কথা যে যদি সিগন্যাল নিয়ে যদি ট্রেডিং করতে চান, তাহলে আপনার এত এত কিছু আপনার জানার কোনো প্রয়োজনই নেই। আপনি just take profit, stop loss আপনি বসিয়ে দিবেন, দেন মার্কেট থেকে বের হয়ে চলে আসবেন। এত কোনো কিছু জানার দরকার নেই। তো ধন্যবাদ সবাইকে। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আর যদি কেউ লস করে থাকেন, কন্টিনিউ লস করছেন, তাহলে অবশ্যই আমার ভিআইপি চ্যানেল আছে, ভিআইপি চ্যানেলে আপনারা জয়েন করতে পারেন। ভিআইপি চ্যানেলে রেগুলার আমি সিগন্যাল দিয়ে থাকি আমার অ্যানালাইসিসের উপর ভিত্তি করে। যদি আমার অ্যানালাইসিস ভালো লাগে তাহলে ভিআইপি চ্যানেলে জয়েন করতে পারেন। আশা করছি ভিআইপি চ্যানেলে জয়েন করলে আপনাদের রেগুলার যে ইনকামটা, এই ইনকামটা যা আছে তার থেকে আরও বাড়বে। ধন্যবাদ সবাইকে।